হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজ নিয়ে এসেছি একটি নতুন নিয়মে কামিজ কাটার যে পদ্ধতি, সেটা কামিজের কাপড় যদি লম্বায় শর্ট হয় তাহলে কিভাবে বড় করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি যে কামিজটা কাটতে নিয়েছি সেটা কমপ্লিট হওয়ার পর 45 ইঞ্চি লম্বা প্রয়োজন, কিন্তু কাপড়টা যদি 45 ইঞ্চি লম্বা থ্রি পিস কাটেন তাহলে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, 47 ইঞ্চি নিতে হবে। কিন্তু এই কাপড়টা 47 ইঞ্চি নাই, এই কাপড়টা লম্বায় আছে 45, কিন্তু 47 ইঞ্চি কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো, কীরকমভাবে করলে আপনারা এটা করতে পারবেন। আমি এখন কাপড়টা ভাজিয়ে নিলাম। কাপড়টা ভাজিয়ে নেওয়ার পরে যে লম্বায় আছে 45, কিন্তু আমার 47 প্রয়োজন। এখন 47 নাই, এখন 45 আছে, 2 ইঞ্চি বড় কিভাবে করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আলগা একটা কাগজ কেটে নিয়ে 2 ইঞ্চি লম্বা কাঁধের উপর দিয়ে, এটা একেবারে নিয়মটা পুরোই নতুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এই যে আমি কাগজটা কেটে নিলাম, এখন আমি এখান থেকে মাপটা নিব 1 ইঞ্চি সেলাই করার যে জায়গাটা সেই জায়গাটা এখন আমি নিয়ে নিলাম। এখন আমি লম্বায় দেখলাম এখন 47 ইঞ্চি পুরোপুরি আছে। এখন আমি মোড়ার মাপটা নেব, আপনারা দেখেন কিভাবে নেই। এই যে মোড়ার মাপটা কাঁধের এখান থেকে 8 ইঞ্চি, যদি মোড়াটা 8 ইঞ্চি হয় কাঁধের এখান থেকে 8 ইঞ্চি নিতে হবে। 8 ইঞ্চি নিয়ে পরে এখানে কোমরের যে মাপটা, হিপের মাপটা, সেই হিপের মাপটা আমি নিয়ে নিচ্ছি। যার যতটুকু প্রয়োজন ততটুকুই মাপ নিতে পারেন। এখন মোড়ার মাপটা নিলাম। আমি মোড়ার মাপটা নেয়ার পরে আমি এখন মাপ নেব আমি পেটের এখানে মাঝখানে দিয়ে আমি এখান থেকে এখানে যা আছে তার অর্ধেক নিতে হবে, মোড়ার থেকে হিপ পর্যন্ত যা আছে তার অর্ধেক নিতে হবে। শেপের মাপটা, এই শেপের মাপটা আমি নিয়ে নিলাম। এখন শেপের মাপটা নেওয়ার পরে এখন আমি মাপ নেব আপনার নিচে, যার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারেন, কিন্তু ওখান থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সিলি করার জন্য। তারপরে এখন আমি এই স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, কিন্তু স্কেলটা এখন এই হিপের এখান থেকে এই স্কেলটা উল্টো করে নিচ পর্যন্ত ধরবেন। নিচ পর্যন্ত ধরলে, উল্টো করে যদি আপনি স্কেলটা ধরেন তাহলে শেপটা খুব ভালো আসবে। এখন নিচের এখানে আপনার এই হাফ ইঞ্চি পরিমাণ, আধা ইঞ্চি পরিমাণ আপনি একটু উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে এখানে রাউন্ড করে নেবেন। রাউন্ডটা করে নিলে আপনার শেপটা খুব ভালো আসে। এখন আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি কাপড়টা কেটে নিব। কাপড়টা এখন আমি কেটে নিচ্ছি। আপনারা দেখেন সবাই মনোযোগ দিয়ে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই আমি এখন কেটে নিলাম। এখন আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি হিপের এখানে আর শেপের মাঝখানে। এখন আমি নিচেরটা কেটে নিলাম রাউন্ডটা। নিচের রাউন্ডটা একটু হাফ ইঞ্চি উঠিয়ে দিলে আপনার শেপটা খুব ভালো আসে। আপনি থ্রি পিসটা পরেও খুব আরামদায়ক বোধ করবেন।
এটা যার যতটুকু পরিমাণ সে নিতে পারে। যদি আপনি এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে না নেন তাহলে দেখা যায় অনেক সময় আপনার কামিজটা পরলে আপনার দুইটা সাইড দুইটা কোনা ঝুলে যায়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাঁধের উপর দিয়ে যে বড় করছি আমি যেই নিয়মটা, এই নিয়মটাই আমার এই কামিজ কাটার মূল উদ্দেশ্য। আপনারা এখন দেখে নেন, আমি কাপড়টা কেটে নিলাম। এখন যে ওই 1 ইঞ্চি সিলি করার জন্য এখন আমি উপরে উঠিয়ে দিয়ে এখন এই যে কেটে নিয়ে আমি যখন এটা ফিটিং করলাম, এখানে সিলি হবে, আপনারা সিলি দিয়ে নেবেন। সিলি দিয়ে আটকে নিলে তখন দেখবেন আপনার 47 ইঞ্চি লম্বা কাপড়টা সিলি করার পরে ঠিক আপনার যে 45 ইঞ্চি দরকার তাই থাকবে। এখন আমি হাতার কাপড়টা বাজিয়ে নিচ্ছি। হাতাটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখে দেবো। যদি 8 ইঞ্চি হয় হাতাটা, আপনি 10 ইঞ্চি কাপড়টা ভাঙাতে রাখবেন 2 ইঞ্চি সিলি করার জন্য। এখন এই কাপড়টা আমি লম্বা নেই, আমার 16 ইঞ্চি যদি প্রয়োজন হয়, যার যতটুকু প্রয়োজন, কিন্তু আমি 16 ইঞ্চি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যদি 16 ইঞ্চি প্রয়োজন হয় আপনি 18 ইঞ্চি নিয়ে নেবেন 2 ইঞ্চি সিলি করার জন্য। উপর দিকে 1 ইঞ্চি আর নিচের দিকে 1 ইঞ্চি, দুই দিকে 2 ইঞ্চি সিলি করার জন্য আপনি কাপড়টা নিয়ে নেবেন। তারপর আপনি যে নিচের মাপটা দিচ্ছি, যার যতটুকু প্রয়োজন, এখন আমি 5 ইঞ্চি দিচ্ছি, উপরে মোড়াটা হবে 8 ইঞ্চি। এই যে কাঁধের এখান থেকে আপনি 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে তখন এই 3 ইঞ্চি পর্যন্ত আপনি এই রাউন্ডটা করে নেবেন। এই রাউন্ডটা 3 ইঞ্চি পর্যন্ত করে নিলে খুব ভালো হয়। তারপরে এখন এই যে শেপ দিয়ে স্কেল দিয়ে আমি এই যে শেপটা করে নিলাম, এখন কেটে নিচ্ছি আমি। এখন এই রাউন্ডটা কেটে নিব। রাউন্ডটা কেটে নিলে দেখবেন আমার হাতাটা কত সুন্দর শেপে চলে আসে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই আমার হাতাটা এখন কাটিং হয়ে গেল। যদি আমার চ্যানেলটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।